সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math Center Basic Math Learning Point থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাস হলো আমার প্রথম ক্লাস। আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে কথাগুলো শোনো তাহলে অবশ্যই ক্লাসটি তোমাদের বুঝে আসবে ইনশাআল্লাহ। আমার আজকে আলোচ্য বিষয় হলো নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় চ্যাপ্টারের বীজগাণিতিক রাশি নিয়ে। তো বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের সমস্যার সমাধান করার আগে আমাদের কিছু বেসিক তথ্য জানা দরকার। সেটা হলো, যেহেতু দ্বিতীয় চ্যাপ্টারের হেডলাইনটাই হলো বীজগাণিতিক রাশি, তো আমাদের প্রথমত জানা দরকার যে বীজগাণিতিক রাশি বা এলজেব্রিক এক্সপ্রেশন এক্সপ্রেশন আমি মুখে সংজ্ঞাগুলো বলবো, আশা করি তোমরা লিখে নিবা, তোমাদের ইনশাল্লাহ কাজে লাগবে। আমি খাতায় লিখে অযথা সময় নষ্ট করবো না। বীজগাণিতিক রাশি হলো যে বীজগাণিতিক চলক, সহগ, ধ্রুবপদ এবং প্রক্রিয়া চিহ্ন সম্বলিত রাশি কেই বীজগাণিতিক রাশি বলা হয়। যেমন ধরে নাও টোয়াইস এক্স প্লাস থ্রি, এটা একটা বীজগাণিতিক রাশি, বা ওয়াই স্কোয়ার প্লাস ফাইভ এটা একটা বীজগাণিতিক রাশি, বা two X plus three Y minus four Z এটা একটা বীজগাণিতিক রাশি, বা twice X into three Y plus four Z এটা একটা বীজগাণিতিক রাশি। দেখো আমি ডেফিনেশনে কি বলেছিলাম যে বীজগাণিতিক চলক, সহগ, প্রক্রিয়া চিহ্ন সংবলিত রাশিকে বীজগাণিতিক রাশি বলে। দেখো এই যে সহগ, এই যে চলক, এই প্রক্রিয়া চিহ্ন, এই যে ধ্রুবপদ, এই চলক এখানে সহগ ওয়ান, প্রক্রিয়া চিহ্ন, এই ধ্রুবপদ, এই চলক, সহগ, প্রক্রিয়া চিহ্ন, এই প্রক্রিয়া চিহ্ন, আবার এই চলক, চলক টু থ্রি এগুলো সহগ। সো এগুলোকে বলা হয় বীজগাণিতিক রাশি। এবার আসো এই বীজগাণিতিক রাশির ভিতরে আমরা কয়েকটা শব্দ জেনেছি, সেটা হলো চলক বা ভেরিয়েবল, ভেরিয়েবল চলক হলো কোনো বীজগাণিতিক রাশিতে বিদ্যমান যে অজানা প্রতীকটির সকল বাস্তব মানের জন্য রাশিটির মান পাওয়া যায়। অর্থাৎ দেখো, এটা বীজগাণিতিক রাশি, এই রাশিতে বিদ্যমান এই অজানা প্রতীকটির মান তুমি যে কোনো বাস্তব সংখ্যা ধরো না কেন, অবশ্যই এই রাশিটার মান পাবা। মনে করো এক্সের মান যদি জিরো ধরো, তাহলে zero plus five equal five আসতেছে। এক্সের মান যদি ওয়ান ধরো, ওয়ান প্লাস ফাইভ সিক্স আসবে। এক্সের মান যদি মাইনাস ওয়ান ধরো, minus one plus five four আসবে। এক্সের মান যদি মাইনাস টু ধরো, তাহলে থ্রি আসবে। সো এইটাকে বলা হয় চলক। যদি বিষয়টা এরকম হয় y square plus two y plus one, তথাপিও এখানে ওয়াই একটা চলক। Okay, thank you. এবার আমরা আসবো সহগ বা কোএফিসিয়েন্ট। সহগ বা কোএফিসিয়েন্ট। এই বীজগাণিতিক রাশিতে বিদ্যমান অজানা চলকটির সাথে যে সংখ্যাটি বা রাশিটি গুণাকারে থাকে সেটাকে বলা হয় সহগ। যেমন টু এক্স, এখানে এক্স হলো চলক এবং টু হলো সহগ, এই চলকের সাথে গুণিতক হিসেবে আছে। আবার মনে করো এ ওয়াই, এখানে ওয়াই হলো চলক আর এ হলো সহগ। সর্বজন স্বীকৃত ঐচ্ছিকভাবে চলক বেসিকলি দু প্রকার, একটা হলো তোমার স্বাধীন চলক আর একটা হলো অধীন চলক বা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এক্সকে বলা হয় স্বাধীন চলক, ওয়াইকে বলা হয় অধীন চলক। এছাড়া কোনো বীজগাণিতিক রাশিতে যদি এ বি সি বা অন্য কোনো প্রতীক থাকে তাহলে সেক্ষেত্রে চলক হিসেবে সেটাই ধরে নেওয়া হবে। কিন্তু এ এক্স বা এ ওয়াই বা বি ওয়াই এরকম থাকলে এখানে এক্সটাকে চলক বিবেচনা করা হয় এবং তার সাথে যে অক্ষর প্রতীকটি বা সংখ্যাটি গুণিতক হিসেবে থাকে সেটাকে সহগ বিবেচনা করা হয়। যেমন এখানে সহগ এ, এখানে সহগ টু। তাহলে দেখতে পাচ্ছি এখানে সংখ্যার মাধ্যমে একটা সহগ দেখানো হয়েছে, এখানে অক্ষরের মাধ্যমে দেখানো হয়েছে। সো সহগ দুই প্রকার। সহগ কয় প্রকার? দুই প্রকার। যথা নাম্বার এক আক্ষরিক, যেটা যে সহগটা অক্ষর দ্বারা বোঝাবে। নাম্বার দুই সাংখ্যিক, যে সহগটা সংখ্যা দ্বারা বোঝানো হবে। যেমন মনে করো এক্স, এখানে এটাকে বলা হয় আক্ষরিক সহগ, আক্ষরিক সহগ। আর যদি বলা হয় ফাইভ ওয়াই, এখানে এটাকে বলা হয় সাংখ্যিক সহগ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আমার ক্লাসটি বুঝতে পেরেছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে বহুপদী রাশি কি এটা নিয়ে ডিটেল কথা বলা হবে ইনশাআল্লাহ। Thank you.